আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো ফেব্রুয়ারি মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনারের রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের দিনারের রেটটা বেড়েছে, আবার স্বর্ণের রেটটা বর্তমানে কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে যাচ্ছে। তো বন্ধুরা মনে রাখবেন, টাকার রেট স্বর্ণের রেট যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আঠাশ দিনার তিনশত চৌত্রিশ পয়সার মতো করে পাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম পঁচিশ দিনার নয়শত সাতানব্বই পয়সা। একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার আটশত সতেরো পয়সা। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম একুশ দিনার দুইশত একাত্তর পয়সা। এটা ছিল কুয়েতের স্বর্ণের রেট। তবে এর সাথে এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে একদিনার বাংলাদেশে পাঠাবেন তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যদিও এই রেটটা সকল এক্সচেঞ্জগুলোতে পাবেন না। তবে আলমুল্লা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা, আমান এক্সচেঞ্জে তিনশত তিরানব্বই টাকা পনেরো পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, বিএসসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত সাতানব্বই টাকা, ইউএই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা ছাব্বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা উনাশি পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা চুয়াত্তর পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সা। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।